আগুন ধরা দিতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আয় দেখি লোকের লোক।
কি কি হলো বলেন?
এই জামান,
এটা কখন আসিলি রে এখানে?
এই যে গেল দেখতেছি গাড়ি লাগে আমার দোকানে বসা, কিন্তু আমরা তো বলি হুজুর মুজুর মতো, সবার হাতে কিন্তু সামনে এখান করে।
না না, ওদেরকে কাউকে চেনে না। হুম
হ্যাঁ, হুম, এমপি বাড়িতে দিছে তাহলে।
হুম হুম,
হ্যাঁ,
বলেন কি বলবেন?
আসলাম ভাইয়ের বাইরেছে না?
সবাই চলে নাই তো কেউ।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়িতে আগুন লাগাই।
এদিকে পেট্রোল মারছে তো।
হ্যাঁ, নিয়ে আসছে পেট্রোলে তো।
হ্যাঁ,
হ্যাঁ আমার বেটারা বউ গাড়ি খানো চালাবে চলো, বুঝা গেছিস? ও গাড়ি খানো চালাবে চলো।
হ্যালো, এই আমি বাসার সামনে, লাইভ চলতেছে আমার গাংচিল পেজে দেখো,
পালাবাস।
আমার পেজে লাইভ চলতেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, মন্ত্রী বাড়ি বুঝতে কিন্তু মন্ত্রী বাড়ি নিবাবার কোনো গাড়ি চালাবি।
হ্যালো, আরে আমরা স্পটে আছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওইখান থেকে আসলাম।
ও
হ্যাঁ,
আসতেছে আসতে।
আগুন সব শেষ হয়ে তা
ফায়ার সার্ভিস এখনো আসে না, এখন ওইদিক গেছে।
না না, ওদিকে যায়নি, ওদিকে ঢুকে নেই এখনো।
যদি বেশ সংচিরা হয় ঢুকে।
ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস আসলে আপনাকে এই দিকে ঢুকতে হবে আগে।
সময় লাগে।
আগে ওনাদের কাছে ক্লিয়ারেন্সটা নিতে হবে নাকি?
না, ওই দিকে বিশ হাজার ঢুকে।
না না, ওদিকে ঢুকে নি ওরা। সবটা পাওয়া যেত না, এখন উল্টি হয়ে গেল। আগুন খালি স্পিড খালি।